নিজেদের মধ্যে সালাম দাও সালাম নাই ফলে ভালোবাসা নাই সালাম নাই ফলে আমার ঘরে শান্তি নাই তাহলে ঘরে শান্তি আনার এক নম্বর ফর্মুলা হচ্ছে সালাম চিল্লায় বলতে হবে সোজানগরের ভাইরা এক নম্বর ফর্মুলার নাম কি সালাম সৈদনা আদম আলি ইসালামকে যখন আল্লাহ তালা বানালেন বানানোর পরে আল্লাহ বলেন নাই আদম সেজদা করো আদম কোরআন সালাদ করো আদম জিকির করো আদম তসবি পড়ো না আল্লাহ প্রথম যে আদেশটা দিয়েছেন সেটা হচ্ছে সাল্লিম আদম সালাম দাও আদম কি দাও সালাম দাও আল বাদিউবি সালামি বাড়ি উম্মিন আল আগে আগে যে সালাম দেয় তার অন্তর থেকে অহংকার উঠিয়ে নেয় কে আমাদের অন্তরে অহংকার আছে না নেই যাদের অঙ্করে অন্তরে বেশি বেশি অহংকার তার আমরা বেশি বেশি সালাম দিব আমাদের হৃদয়টাকে অহংকার মুক্ত করে দিবে কে সেই বখারের বর্ণনা লম্মা খলাকুল্লাহ আদমা ওকে না তুহু সিত্তু না জেরান রব্দুল আন আমি সেদ আনা আদু আলাইহিসাল্লামকে যখন তৈরি করলেন ষাঠ হাত লম্বা করে বানালেন আবার আমরাও যারা জান্নাতের ভেতরে ঢুকবো আমাদেরকেও সেদিন ষাঁঠ হাত লম্বা করে বানিয়ে দিবেন কে কয় হাত লম্বা হয়ে ঢুকবেন জান্নাতে ষাঁইঠ হাত সেহেদ আদম আলাইহিসাল্লামকে যখন আল্লাহ তালা বানালেন বানিয়ে আল্লাহতালা প্রথম যে আদেশটা করলেন সেটা হচ্ছে সাল্লিম আদম সালাম দাও কি দাও সাল্লিমা আল্লা কেন্না সর এই ফেরস্তাদারী দলটাকে সালাম দাও কারণ ইবলিজ অহংকারের কারণে সে হয়েছে জাহান্নামি আল্লাহ চেয়েছেন আমার আদম যেন অহংকারী না হয় এই জন্য আগে আগে সালাম দেওয়া শিখাই দিলেন চিল্লাই আকমা আগে যে সালাম দেয় তার হৃদয় থেকে অহংকারকে কেল্লা মুক্ত করে দেয় এজন্য আগে সালাম দিবেন মুরব্বিরা বসে থাকবেন না যে বাচ্চাটা আমার আগে দিবে অনেক মুরব্বিরা এরকম করে যে আমি দেবো কেন আমি তো মুরব্বি ছোটরা আমারে দিবে এরকম আছে না নাই না আপনি দেন না আপনি কয়েকদিন দিতে দিতে লজ্জায় পরে বাচ্চাটাও আপনারা সালাম দিতে শুরু করবে ঠিক কিনা আপনি আপনার স্ত্রীকে কয়েকদিন দিয়ে দিয়ে না দেখেন দেখেন দেখবেন পরে আপনার স্ত্রীও আপনাকে সালাম দিতে শুরু করব ঠিক কিনা এজন্য ফ্যামিলিতে সুখ শান্তি আনার প্রথম মাধ্যম হচ্ছে সালাম প্রথম মাধ্যম কি সালাম দিন আর সালামতে থাকো সালাম দিন আর কিসে থাকুন সালামতে থাকুন জান্নাতে যখন জান্নাতীরা যাবে জান্নাতীদেরকে বারবার সালাম দেওয়া প্রতিটা গেইটেই ফেরেস্তরা সালাম দিবে চললে আপনারা আল্লাহ হাফ ভাত ফেরেস্তারা বলবে সালাম আলাইকুম তেবে চম্ফা দা ও জান্নাতীরা আসেন বসেন আল্লাহর বক্ষ থেকে আপনাদের জন্য সালাম ও তাহাইয়া তু সালাম জান্নাতের রবিবাদন পদ্ধতির নাম হচ্ছে সালাম জান্নাতীরা ও একে অপরকে সালাম দিবে সুমান্লাহ পড়ে জান্নাতে ঢুকলেই সালাম জান্নাতে বসলেই সালাম জান্নাতে একে অপরের সাথে দেখা হলেই সালাম তাই যারা ঘরের ভিতরে জান্নাতী আমেজ উপভোগ করতে চান তারা একে অপরকে সালাম দিবে রাজি আছেন সালাম দিন আর সালামতে থাকুন ঘরে যারা সান জান্নাতী সুখ অনুভব করতে চান তারা সালাম দিবেন তাহলে আজকে থেকে ঘরে সুখ সমৃদ্ধি শান্তি ফিরে আনার প্রথম ফর্মুলা আমরা জানলাম সালাম চিল্লায় বলেন প্রথম ফর্মুলা মনে থাকবে না ভুলে যাবেন যে আজকে সালাম যাবে সবাই পারবেন মার্শাল এক নম্বর পয়েন্ট শেষ ঘরে শান্তি রাখার রহমত রাখার দুই নম্বর পদ্ধতি হচ্ছে ঘরে ছবি টাঙিয়ে রাখবেন না ছবি না বিয়ের ছবি টাঙিয়ে রাখবেন না মৃত আব্বা ছবি বাধাই করে টাঙিয়ে রাখবেন না নেতা নেত্রীর ছবিও টাঙিয়ে রাখা যাবে না এটা নিষেধ রহমতের ফেরেস্তারা আসে না ঘরে ঢুকে না ইন্নালমালু যে ঘরে মূর্তি আছে আর ছবি টাঙিয়ে রাখে ওই ঘরে রহমতের ফেরসটা প্রবেশ করে না তো ঘরে যে রহমত নাই শান্তি নাই আপনি রহমতের ফেরেস্তা ঢুকার ব্যবস্থাই তো রাখেন নাই এত রহমত নিয়ে আসতে চায় কিন্তু ঢুকতে পারেন না ওই যে ছবি টাঙিয়ে রাখছেন এই জন্য সুজানগরের ভাইয়েরা আমাদের সুজানগরে যদি কারো ঘরে বিয়ের ছবি আব্বা আম্মার ছবি ফ্যামিলি গ্রুপ ছবি বা নেতা নেত্রীর ছবি থাকে আজকে খুলে বেলা যাবে না খুলে বেলা যাবে মুসলমান খুলে ফেলবেন হ্যাঁ আপনি ফ্যামিলি গ্রুপ ছবি রাখতে পারেন আব্বা আম্মা ভাই বোন সবাই মিলে একটা গ্রুপ ছবি তুললে স্মৃতির জন্য রাখা যায় এটা অ্যালবাম বন্দি করে রাখবেন মাঝে মাঝে দেখবেন দেখলে মৃত্যুর কথা স্মরণ হয় আয় রে দশ বছর আগের ছবিটা দেখলে কি কুচকুচে কালো দাঁড়িয়ে ছিল আমার এখন সাদা হয়ে গেছে ঠিক না তখন বুঝবেন যে মৃত্যুর দিকে আমি এগিয়ে যাচ্ছি এই দুনিয়াটা ক্ষণিকের একটা ধোকা একটা চিকা একটা লোভ আর লালসার পেছনে আমরা ছুটে বেড়াচ্ছি ধোকা আসল জীবন কবরের জীবন আওয়াজ করে বলতে হবে ঠিক কি না এক দিন মাটি এরবে হবে hore মোনামার কেন বাঁধো দালান ঘর রে মোনামার কেন বাঁধো দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধামে সবই বান্ধব যত মাতা পিতা দ্বারা সুতো বান্ধব যত মাতা পিতা দ্বারা সুতো সবই হবে তোমার পদে মোনামা কেন বান্ধব দালান ভর একদিন মাটি চাকির ভেতরে হবে গরে মনামার কেন বান্ধ দালান ঘর ঠিক কিনা পুরাতন ছবির অ্যালবামগুলো খুললে মৃত্যুর কথা স্মরণ হয় আহা দাদা পাশে বসা ছিল আজকে দাদা নাই নারায়ণ নিয়ে একটা ছবি তুলে অ্যালবামে রাখছিল আজকে নানা নাই বাবার সাথে ছবি ছিল আজ বাবা নাই মৃত্যুর কথা স্মরণ আছে না নাই প্রয়োজনে আব্বা আম্মার সাথে বা নিজেদের ফ্যামিলি গ্রুপ পিকচার তুলতে পারবেন এটা অ্যালবাম বন্দি করে রাখেন কিন্তু টাঙিয়ে রাখা যাবে রাখবেন আপনারা আর রাখবেন না অনেকে কুকুরের পিস কিনে কুকুরের বিড়ালের কুমিরের পিস কিনে শো সাজিয়ে রাখে আছে না নাই সুজানগরে বোধ হয় এগুলো নাই তাই না হ্যাঁ সুজানগরে এগুলো আছে না এগুলো আপনি রাখতে পারবেন না এগুলো রাখবেন না যেই ঘরে ছবি টাঙিয়ে রাখা হয় মূর্তি সাজিয়ে রাখা হয় আল্লাহ রহমতের ফেরেস ওই ঘরে প্রবেশ করে না তবে ছোট্ট মেয়েদেরকে পুতুল কিনে দেওয়া যায় কাদেরকে কথা বলেন ছোট্ট মেয়েদেরকে দেখবেন ওরা পুতুলকে বাচ্চার মতো আদর করে এটার দুধ খাওয়ায় এটার জন্য রান্না করে গোসুল করায় আছে না নাই আম্মা জানা এস চালান হো পুতুল নিয়ে খেলা করতেন নারীদের ছোট্ট মেয়েদের জন্য এটা জায়েজ রাখা হয়েছে এ কারণে কারণ কিছুদিন পরেই তারা মা হতে চলেছে ঠিক না কেমন করে বাচ্চা কাচ্চা লালন পালন করবে কেমন করে আমাদের আগামী প্রজন্মকে তারা গড়ে তুলবে ওইটার একটা প্রশিক্ষণ খেলার মাধ্যমেই ছোটবেলায় যেন কাদের হয়ে যায় এজন্য ছোট্ট মেয়েদের জন্য পুতুল দিয়ে খেলাকে সারিয়া জায়েজ রেখেছে আল্লাহ কত সুন্দর আমাদের ইসলাম চেক এন্ড ব্যালেন্স চেক এন্ড ব্যালেন্স কিন্তু ছবি টানিয়ে রাখা যাবে না কুকুরের সৌ পিস কুমিরের সৌপিসে সাজিয়ে রাখা যাবে শান্তি আসবে না ঘরে জাহান টুকরা হয়ে যাবে ঘর ঘরের ভেতরে গিটার রাখা যাবে না গিটার চিনেন হারমোনিয়াম রাখা যাবে না দোল তবলা বাজারে দোল বাজারে বাসি আছে না নাই দোল রাখতে পারবেন না বংশী বাজায় কে রে সখী বংশী বাজায় কে বংশী রাখা যাবে না বংশী মানে বাসি এই বাসি ঢোল তবলা হারমোনিয়াম গিটার এগুলো যদি ঘরে থাকে রহমতের ফেরেশ তার ঢোকে না আল্লাহ হাবিব সায়েসলাম বলেছেন বডিস্তু লিউকা সিরাল মাঝামির ঢোল বাব্দ হারমোনিয়াম তবলা এগুলোকে ডেঙে মাঠের সাথে চুড়িয়ে দেওয়ার জন্য আমি বিশ্বনবী আগমন করেছি চিল্লা বলেন ঠিক এই জন্য আল্লাহর হাবিব বললেন এন্নাল মেলা ইকাচালা তা দোখোনো ভাই চান ফি হিতামা রহ হাম্বালের হাদিস আল্লাহর রহমতের ফেরেশতারা ওই সমস্ত ঘরে কশিন কালেও প্রবেশ করে না যেই ঘরে ছবি টাঙানো আছে আর আছে মূর্তি কথা বুঝতে পেরেছেন তাহলে এগুলো রাখা যাবে না হিন্দি সিরিয়াল দেখা যাবে না ঠিক কিনা এমনও ফ্যামিলি আছে বাবা ছেলে একসাথে বসে হিন্দি সিরিয়াল দেখে ইন্ডিয়ান নায়িকাদের কুমোর দুলন্য ডান্স দেখে আছে না নাই সিরিয়ালের জন্য পাগল এদেশের মেয়েরা আলহামদুলিল্লাহ এদের মধ্যেও এখন পরিবর্তন হইতেছে এরা এখন ওয়াজ দেখা শুরু করতেছে ঠিক কি না তার মানে এই তাসসির মাহফিলগুলোর সফলতা আছে না নাই আছে আল্লাহর মেহেরবান অনেক বোনরা বলে হুজুর আগে সিরিয়াল দেখতাম এখন ওয়াজ দেখি আলহামদুলিল্লাহ কবেন না হিন্দি সিরিয়াল দেখবেন না অশ্লীল নাটক দেখবেন না টেলিভিশনে হিন্দি সিরিয়াল হিন্দি সিনেমা অশ্লীল নাটক দেখলে রহমতের ফেরেস তারা ওই ঘরে প্রবেশ করে তাহলে কী দেখবে টিভিতে কি দেখবেন বলেন হ্যাঁ দেখতে আচ্ছা টিভিতে আপনারা ইসলামিক প্রোগ্রামগুলো দেখবেন রমাদানে অনেক ইসলামিক প্রোগ্রাম করে টেলিভিশন চ্যানেলগুলো এগুলো দেখবেন সৌদি আরবের সরাসরি লাইভ প্রোগ্রাম এগুলো দেখবেন জিওগ্রাফিক্যাল চ্যানেল আছে দেখবেন অ্যানিমেলস কিংডম দেখবেন আফ্রিকার জঙ্গলে কত ধরনের প্রাণী পাওয়া যায় সাগরের অতল গহ্বরে গহবরে কি ধরনের আল্লাহ সৃষ্টি করে রেখেছে সি ওয়ার্ল্ড আমরা জানি না সাগরের অতল জহবরের রাজ্য কেমন অ্যানিমেলস কিংডম আর জিওগ্রাফিক্যাল চ্যানেল এগুলো দেখবেন টক শো দেখতে পারেন নিউজ দেখতে পারেন এমন প্রোগ্রামগুলো দেখেন যেগুলো শিক্ষণীয় নিজেকে জ্ঞানী ও আলোকিত করে গড়ে তুলতে সহায়তা করে এমন প্রোগ্রামগুলো দেখবেন আওয়াজ করে বলেন ঠিক কিনা এর বাইরে হিন্দি সিরিয়াল নাচানাচি রুবানে নাচে কোমর দুলায়া আছে না নাই ক্যারেস বলবে তোগরে পিটাবো আমরা জুলায়া এগুলো দেখা যাবে তাহলেই শান্তি আসবে তাহলে সালামের পরে দুই নাম্বার যে ফর্মুলা জানলাম ছবি টাগিয়ে রাখা যায় না ঘরে মূর্তি কুকুরের মূর্তি পিস রাখা যায় না হিন্দি সিরিয়াল অশ্লীল নাটক গান বাজনা এগুলো ঘরে দেখা যাবে না এগুলো দেখলে আল্লাহর রহমত ঘরের ভেতরে প্রবেশ করবে না মনে থাকবে সবার মনে থাকবে তো তাওয়াজ করে বলেন না তিন নাম্বার ঘরে মাঝে মাঝে নামাজ পড়বেন ঘরে মাঝে মাঝে কি করবেন সহি মুসলিমের হাদিস আল্লাহ রাসুল্সালাহ ইসলাম বলেছেন তোমরা মসজিদে ফরোজ নামাজের পরে ঘরের জন্য কিছু সুন্নার আর নফল নামাজ রেখে দিও কারণ যারা সুন্নার নফল নামাজ ঘরে পড়ে আল্লাহ তালা তাদের ঘরটাকে বরকত দিয়ে পূর্ণ করে দেয় বৃষ্টি যদি হয় কখনো বৃষ্টি বাইরে প্রচন্ড বৃষ্টি আপনি জামাতের জামাত ধরার জন্য মসজিদে যেতে পারতেছেন না তখন ঘরের সবাই নিয়ে আপনি জামাতের ইমাম হবে দরকার আছে না নাই আপনি ইমাম আপনার ছেলের অপছনে মেয়ের অপছনে নারী পুরুষ একই কাতারে দাঁড়াতে পারে না তো আপনি ইমাম পেছনে আপনার ছেলেরা এর পরের কাতারে আপনার মেয়েরা আর আপনার স্ত্রীরা যাবে না ছেলে মেয়ে যদি না থাকে হুজুর আমি আর সে টোনা সংসার তাহলে টোনা দাঁড়াবে সামনে টুনি দাঁড়াবে পেছনে একসাথে দাঁড়ানো যাবে আমি আর আজকে সভাপতি লেয়া ভাই দুইজনে মিলে যদি জামাত করি একসাথে দাঁড়ানো যাবে আমি এদিকে লেয়াকুদ ভাই আমার ডানে ঠিক কিনা কিন্তু টোনা যদি দাঁড়ায় টোনা দাঁড়াবে সামনে টুনি দাঁড়াবে বরাবর পিছনে

তাহলে তিন নম্বর ফর্মুলা বাসীদের জন্য যেটা আমি শোনালাম ঘরে জামাতে সালাত পড়বেন বৃষ্টি জামাতে যেতে পারতেছেন না সবাই এনে আপনি ইমামতি করেন অথবা তাহাজ্যদের সময় বাচ্চাদের ডিসেম্বর মাসে প্রায়ই অফ থাকে না কথা কয় না ডিসেম্বর মাসে ছুটি না নাই আছে তে ছুটির সময়গুলোতে তাহাজ্জুদের প্রোগ্রাম করেন বাসায় আপনি ইমান আপনার ছেলে মেয়ে আর স্ত্রী আপনার মোক্তাদি একসাথে ঘরে সালাদ পড়লে ঘরটা রে বরকতময় করে দেয় কে না কয়টা গেল কয়টা ভালো লাগতেছে না না নাকি আবার স্লোগান লাগবে স্লোগান লাগলে আমার স্লোগান দেওয়াই দিব আওয়াজ করে বলতে হবে কয়টা গেল তিনটা চার নাম্বার ঘরে সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে আনার চার নাম্বার ফর্মুলা হচ্ছে একসাথে খাবার খান কিভাবে খাবার খাবেন একসাথে বসে খাবার খান যদি একান্নবর্তী ফ্যামিলি হয় ভাই বোন আত্মীয় স্বজন একসাথে নারী পুরুষ দেখা দেওয়া তখন ছেলেরা একসাথে খান ছেলেদের পর্ব শেষ হলে মেয়েরা একসাথে খান একসাথে খেলে খাবার শেয়ার করলে বরকত আছে না নাই সামান্য একটু খাবার আপনি আপনার ছেলের পাতে তুলে দেন আপনার ছেলে আপনার পাতে তুলে দিবে বরকত বাড়ায় দিবে কে কাস একসাথে ইফতারি করবেন আলাদা আলাদা ইফতারি করবেন না একসাথে ইফতারি করলে বরকত দেয় কে আল্লাহর হাবিসা ইসলাম বলেন কেউ যদি কাউকে ইফতারি করায় তাহলে রোজাদারের যত সব যিনি ইফতারি করালো তার যত সব সাহাবারা বললেন আমাদের তো এত সম্পদ নাই যে মানুষকে ইফতারি করাবো আল্লাহর হাবিবসাহ ইসলাম বললেন ওলাও তামরা একটা খেজুর দিয়েও যদি করাও এই সব কমা অলাও বি আজ কিলাবান এক ঢোক দুধ দিয়েও যদি করাও অলাও বি এক ঢোক পানি দিয়েও যদি করাও এই সব পাবা আপনি আপনার ভাই বোন একসাথে ইস্তারি করতে বসেছেন আপনার প্লেট থেকে একটা পেঁয়াজও আপনার ভাইয়ের প্লেটে দিবেন ওই সব পাবে আপনার ভাই একটা খেজুর আপনার প্লেটে দিবে ওই সব পাবে সোমান লাগবেন না তাহলে ঘরে সুখ শান্তি ফিরে আনার চার নম্বর ফর্মুলা একসাথে খাবার খান একসাথে খাবার খেলে হৃদতা বাড়ে সম্পর্ক বাড়ে খাওয়ার শুরু করবেন বিসমিল্লাহ রাহমানের রাহিম দিয়ে কি দিয়ে কোন হাতে খাবেন বা হাতে তাই না চিল্লায় বলেন কোন হাতে ডান হাতে বিশমিল্লা বলে খাওয়া শুরু করবেন ডান হাতে খাবেন খাওয়া শেষে পড়বেন আলহামদুলিল্লাহ খাওয়ার পরে কি পড়বেন খবরদার রান্নার বদনাম করবেন না কখনো রান্নার বদনাম করেন নাকি এটা ঝাল হয়েছে ওইটা মজা হয় নাই এটা ত্বক হয়েছে এটা লবণ হয় নাই এরকম আসলে নাই লবণ হয় নাই বউরের তালাত বিষে এরকম আসানা নাই আহ রান্না একটু ভালো হয় নাই ঝাল হয়ে গেছে বেশি বৌরে মায়ের সুদ এরকম ডাকাইতেছে না নাই মা আবার সরুলহি সল্লাহ লহ হু আলাইহি হই সাল্লাম তো আমান কত্তু আল্লাহর হাবিবসায়সাল্লাম কখনো কোন রান্নার বদলাম করতেন না ইনিষ্টা হা হু আ কেলা হু বুখারির বন না লাগলে খেতেন ভাল লাগতেছে আরও ভেতেন আরও খেতেন ও ইনকারি সাহু তারকা ভালো না লাগলে রেখে দিতেন ওর দিকে তাকাইতেন না কিন্তু কখনো বলেন নাই লবণ হয় নাই কখনো বলেন নাই ঝাল বেশি হয়েছে কখনও বলেন নাই রান্নাটা মজা হয় নাই সুমন আল্লাহ পড়বেন না কী রা ছিলেন আমার এই জন্য রান্নার বদনাম করবেন না একসাথে মিলেমিশে খান বরকত বাড়ায় দিবে কে চারটা গেল পাঁচ নাম্বার ঘরে কোরআন না কোরআন তো রহমত বরকত ঢুকবে কেমনি ঘরে কোরআন তালাওয়াত করুন হাজবেন্ড তার ওয়াইফ কে কোরআন তালাওয়াত শোনাবে ওয়াইফ তার হাজবেন্ড কে শোনাবে বাবা তার সন্তানকে শোনাবেন সন্তান বাবাকে শোনাবেন প্রতি মাসের জন্য একটা সুরাকে নির্ধারণ করুন যে আমরা সবাই মিলে এই মাসে এই সুরাটা মুখস্থ করবো পারা যাবে আওয়াজ করে বলেন তো সুরাতুর দোহা এটা কি খুব বড় সুরা কথা কয় না সুরাতুর দোহা কি বড় সুরা না ছোট সুরা মাসে কি সুরাটা মুখস্ত করা যাবে না কথা বলেন এটা কি বড় সুরা এক মাসে পাড়া যাবে না প্রতি মাসের জন্য একটা করে সুরা নির্ধারণ করুন তাহলে বারো মাসে কয়টা সুরা আওয়াজ করে বলতে হবে বারোটা সোরা প্রতি মাসে একটা আজকে তো থার্ডী ফার্স্ট নাইট না কয়টা বাজে হ্যাঁ আরও সময় বাকি বারোটা বাজতে বাজতে আরও দেরি অনেক এখানে পটকা টটকা হয়ে নাকি না বোমা টোমা কিছু নাই না মাশাআলা সোজানগরের লোক তো খুব আল্লাহওয়ালা দেখি আল্লাহ কবুল করুক সেই যে নতুন বছরের জন্য প্ল্যান নেন ঘরটারে কি করে সুখী সমৃদ্ধ বানাবেন প্রতি মাসের জন্য পাঁচ সুরা বারো মাসে তাহলে কয়সুরা বারো সুরা প্রতি সপ্তাহে আপডেট নিবেন খোঁজখবর নিবেন কয় কয়ে কয় আয়াত হইলো তোমার স্ত্রীর খোঁজ খবর নিবেন সন্তানের খোঁজ খবর নেবেন কয় আয়াত হলো মাস শেষে সবাই সবার কাছ থেকে শুনবেন ভরের বরকত বাড়াই দিবে কে এরকম ফ্যামিলি আমাদের সবার হোক আমরা চাই না হ্যাঁ স্ত্রী তার স্বামীকে কোরআন তেলাত করে শোনায় স্বামী তার স্ত্রীকে কোরআন তেলাত করে শোনায় বাবা তার সন্তানকে কোরআন তেলাওয়াত করে শোনায় সন্তান তার বাবাকে কোরআন তেলাত করে শোনায় আপনার ছেলে মেয়েরা যখন কোরান পড়ে আওয়াজ করে পড়তে বলেন যদি ভুল হলে শুধরে দিতে পারেন এবং প্রতি যে সুরাটা মুখস্থ করবেন ওই সুরাটা তাদাব্বুরে কোরান করতে হবে অর্থ জানতে হবে মাতৃভাষায় কোরানের অর্থ জানার দরকার আছে না নাই তাহলে ঘরে কোরআন চালাত করবেন আল্লাহ রসুল সাল আম্মা জান আম্মাজান আয়সিয়াল্লাহ চালা আনহার কোলের মধ্যে মাথা রেখে কোরআন তলাত করতেন সুবাল্লা নাই বিয়ে করছেন কারা কারা দেখে আত্মলেন বিবাহিতদেরকে সোজানগরে কি বলেন আপনার আঞ্চলিক ভাষায় বিবাহিত বিয়াতি আর অবিবাহিত আবিয়াতি বিয়াতিরা হাত তোলেন বিয়াতিরা আবিয়াতি বেশি আজকে বিয়াতি কম হাত নামান স্ত্রীর কোলে মাথা রেখে কোরআন তেল করবেন পারবেন না কষ্ট হবে স্ত্রীর কোলে মাথা রেখে কোরআন তেল করবেন এটা শুন না আল্লাহ রাসুল সাল্লাম আম্মা জানা আয় সরাদ চালা চালানহার কোলে মাথা রেখে কোরআন তেল করতেন আম্মা জানা আয় সরাদ আল্লাহ চালানহা বলেন কেন রসুল্লাহি সাল্লাহ আলাই সাল্লামা ইয়া কোরা ও কোরআন ও র অ সুহুফি হাজিরি ওয়া না হায়েদ আমার মাসিক চলা অবস্থায় মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড চলা অবস্থায় আমার কোলে মাথায় হেবি শুনবী কোরান তোলাদ করেছেন আর রবি শুনেছি চিল্লায় পরে সুহান আল্লাহ ধরে শান্তি নাই কারণ কোরআন তেলাত নাই তো কোরানের তেলাওয়া তো নাই শান্তিও নাই আল্লাহ হাবিবস সাহিসলাম বলেছেন সৈসলিমের হাদিস লা তে যে আলু বুইউ তে তোমরা তোমাদের ঘরটার গোরস্থান বানিয়ে রেখো না فإن الشیطان ينفر من البيت الذي ফিহি فيه سوره কারণ শয়তান ওই ঘর থেকে দৌড়ে পালায় যেই ঘরে সুরাতুল বাকারা তেলাওয়াত করা হয় পরে পড়ে এজন্য ঘর উদ্বোধনের সময় কোন সূরা হয় সূরা বাকারা চিল্লায় পড়েন কোন সুরা আওয়াজ করে পড়েন কোন সুরা। নতুন ঘর করছেন নতুন দোকান করছেন নতুন ফ্ল্যাট কিনেছেন কোন সূরা পড়বেন সুরতুল বাকরা শয়তান ওই ঘরে থাকে না সেই মুস্লিমের আরেকটা খাদিস আল্লাহরা সুসাইসলাম বলেছেন এক রো সুরাতল বকারা তোমরা সুরা বাকরা তালাওয়াত করো ফাইন না আহ বাহা যে সুরা বাকারা পড়ে আল্লাহ তাল ওই ঘরটায় বরকত দেয় বতার কাহা হাসা আর যে সুরা বাকারা পড়ে না সে খালি আফচুস করে ওলা ইস্তা বতালা কোনো জিন কোনো পেতনি কোনো ব্ল্যাক ম্যাজিক কোনো জাদু টুনা বান ওই ঘরের কোনো সদস্যকে কোনো ক্ষতি করতে পারে না আবার সুরা বাকারা একটা আয়াত আছে কোরআনে সর্বশ্রেষ্ঠ আয়াত বলেন তো আয়াতটার নাম কি আওয়াজ করে বলেন কোন আয়াত আল্লাহ হাবিব সাহেব বললেন মান খারা আয়াত কুরসি দুগুরা কুল্লি সালা চিন মাকতুবা প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতিল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার ব্যাপারে আর কোনো বাধা থাকবে না একটা মাত্র বাধা ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না বললেই জান্নাতি আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার তাহলে সংসারে শান্তি আনার পাঁচ নম্বর পদ্ধতি হচ্ছে ঘরে কোরআন তেলাওয়াত করতে হবে তাহলে ঘরে সুখ শান্তি আর সমৃদ্ধি আনার পাঁচ নম্বর ফর্মুলা হচ্ছে ঘরে কোরআনের তেলাওয়াত লাগবে এখন কোরআনের তেলাওয়াত নাই কোরআন আমরা শিখাতে চাই না আছে না নাই আমরা এখন ধর্মপ্রাণ হয়েছি কোরান ছাড়া কি ছাড়া ধর্মপ্রাণ ধর্মপ্রাণ আমরা বড়ই ধর্মপ্রাণ নামাজ রোজার কিছু নাই ভুলেও ধরিনা কোরান ধর্ম প্রাম রোদ্সকালে শুনতাম আগে আল কোরানের বাণী রে আল কোরান নির্বাণী এখন সুনিসা রেগামার গামার ফ্যান ফ্যান আনি রোজ সকালে শুনতাম আগে আলকোরা নেরবানি রে আলকোরা নেরবানি এখন শুনি সারে গামার দিত্য ফেন ফেনানি ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডান ধর্ম প্রাণ ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ নাম রোজার কিছু নাই ভুলেও ধরি না কোরআন ধর্ম প্রাণ ফিকিরা প্রতিদিন কোরআন শিখায় যে তার পকেট যাই ফাঁকা রে তার পকেট যাই ফাঁকা সপ্তাহে দুই দিন গান শিখায় যে তো হাজার টাকা ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে প্রাণ ধর্মপ্রাণ ধর্মপ্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ ধর্মপ্রাণ ওজার কিছু নাই ভুলেও ধরি না কোরআন প্রাণ এরকম ধর্মপ্রাণ আমরা কেউ হতে চাই প্রতিদিন ফজরের পরে আমার ঘর থেকে কোরআন তালাওয়াত হোক আমরা চাই কি চাই না ঘরে সুখ সমৃদ্ধি আর শান্তি আসার মাধ্যম হচ্ছে কোরআন তালাওয়াত করা ঘরে দেন শান্তি দিবে কে কয়টা গেল হ্যাঁ না শুনতেছি তোমার সাল ছয় নম্বর হচ্ছে মাঝে মাঝে বেড়াতে যাবেন বাবিরি নিয়ে বেড়াতে যাবে পড়া যাবে জি হয় এই যে আপনাদের এখানে জাফলং আছে না জাফলং আর কি আছে সিলেটে মাধব পণ্ড আর সবচেয়ে বড় হাওর বাংলাদেশে আমি গিয়েছিলাম একবার এই হাকালুকিতে যে দুইজন হারাই যাবে দুইজন দুই দিকে পাড়া যাবে যাবেন আল্লাহ রাসু ইসলাম যেতেন স্ত্রীদেরকে নিয়ে মরুভূমিতে বেড়াতে যেতেন আউটিংয়ে যান মাঝে মাঝে ফ্যামিলি চুরে যান কুলসি রুফ ফিল অর তুম্বংগুরু কৈফা কান আ কিবা ঘুরে বেড়াও আর দেখো মিথ্যাবাদীরা পৃথিবীতে কি করেছে আর তাদের সাথে আমি কি আচরণ করেছি ঠিক কি না সুযোগ হলে যান ফেরাউনের লাশ দেখে আসেন কারণের বাড়িতে যান ধ্বংসস্তূপ দেখে আসেন করলে জর্ডানে যান মৃত সাগর দেখে আসেন সমকামিতার কারণে লুত আলাই সাল্লামের লোকদেরকে আল্লাহ জামিন থেকে উঠি একটা আঘাত করেছেন জামিনে আলনা আল হা সাফিলা হা জামিনের উপরের মাটিকে আমি নিচে ঢুকিয়েছি নিচের মাটিকে আমি উপরে ঢুকিয়েছি উপর থেকে শিলা আর পস্তর বৃষ্টি নাজিল করে পুরো জমিনটারে আমি মেশাকার করে দিয়েছি ওইখানে এখন ডেড ছিল সাগর মৃত সাগর ওখানে কোনো মাছ জন্মায় না কোনো কাঁকড়া জন্মায় না ব্যাং জন্মায় না কিছু জন্মায় না লবণের ডেন্সিটি ঘনত্ব এত বেশি ওখানে কোনো মানুষ ডুবেও না গজবের জায়গা সুযোগ হলে দেখে আসেন টাকা পয়সা ভালো থাকলে সময় হলে প্রায় ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে ওমরায় যান কই যাবেন ওমরায় যান নবদম্পতি যারা বা রিসেন্টলি তোমরা যারা বিয়ে করতে যাচ্ছো ইউ আর গোয়িং টু বি আ নিউ কাপল পারলে তোমাদের হানিমুনটা ওমরায় সেরে ফেলো পারা যাবে না স্বামী স্ত্রী দুইজনে মিলে মক্কায় চলে যাও আল্লাহর এবাদত আল্লাহর ঘরে সেজদা দিয়ে নতুন জীবনটাকে নতুন ভাবে শুরু করো বরকত দিবে কে তাহলে ঘরে বা ফ্যামিলিতে সুখ সমৃদ্ধ সমৃদ্ধি নিয়ে আসার ছয় নম্বর মাধ্যম হচ্ছে আউটিং এ যাওয়া মাঝে মাঝে বেড়াতে যাওয়া আল্লাহ রসুল ইসলাম বেড়াতে যেতেন সফর স্ত্রীদেরকে নিয়ে যেতেন সেই বুখারির বর্ণনা কেন রসুল্লাহ সাল্লাসাল্লামা ইদা আলাদা সফর আখরা আবাইনা জুয়াজিক আল্লাহ রাসুল সফর করলে কোন স্ত্রীকে নিয়ে যাবেন তিনি স্ত্রীদের নাম লিখে লটারি করতেন নাই কি করতেন সুমান আরবিতে বলে বাংলায় বলে লটারি এই লটারি জায়েজ এই লটারি জায়েজ আছে স্ত্রীদের নাম লিখে কোরা করতেন লটারি যার নাম আসতো তাকে নিয়ে আল্লাহর হাবিব সাহেব সফরে বেরিয়ে যেতেন সফরে স্ত্রীদের সাথে দৌড়াদৌড়ি করতেন সুমানাল্লাহ পড়বেন না আম্মাজান আয়সি আল্লাহু আল আনহাকে আল্লাহ হাবিব সাহায্য এত ভালোবাসতেন আল্লাহর হাবিব সাহায্য বলতেন আয়েশা চলো দৌড়াদৌড়ি কবি ওই যে দেখা যায় খেজুর গাছ চলো কে কার আগে যেতে পারে দুইজন দৌড়ালেন বিয়ের প্রথম দিকে আম্মাজান আয়সর আল্লাহু চালাহ আনহা ফার্স্ট হয়ে গেলেন কারণ তখন তিনি চিকন ছিলেন এত মোটা ছিলেন না আবার অনেক বছর পরে আরেক সফরে যখন আম্মাজান আয়েশা সফরে লটারিতে নাম আসলো ওই সফরে আবার আল্লাহ হাবিব সাহা বললেন আয়েশা চলো আজকেও দৌড়াদৌড়ি করি দুইজন দৌড় দিলেন এবার আম্মা পারলেন না যেহেতু মোটা হয়ে গেছেন আল্লাহ রাসিদ সাহায্য দৌড়ে গাছ ধরে ফার্স্ট হয়ে গেলেন সুমন আল্লাহ পড়েন আম্মাজান আয়েশা এবার রাগ করে বসে আছেন আল্লাহর হাবিব সাহে বললেন হ্যাঁ কত কতুবি তিলক ওই যে কয়েক বছর আগে আয়েশা একদিন রাতে তুমি আমার হারাই দিছিলা আজকে তোমারে হারাইয়া ওটার প্রতিশোধ তুলে নিলাম সুমন পড়তে পারলেন না কি ভালোবাসি ছিল কি খুনশুটি ছিল কি আদর্শ আগের সমৃদ্ধ সুখী শান্তির একটা সংসার ছিল বিশ্ব নবীলামের তিনি স্ত্রীদের সাথে খোঁজ গল্প করতেন বিনোদন করতেন হাসি ঠাট্টা করতেন তবে এই বিনোদন ছিল সুস্থ বিনোদন এই রসিকতা ছিল সুস্থ রসিকতা ঠিক না আমরা এটা করতে চাই না অনেকের চেহারা আমাদের চেহারার মধ্যে কোনো হাসি নাই খালি রাগ আর রাগ আচ্ছা নাই অনেকে দেখবেন পাঁচ বছর একবারও হাসা নাই সুজানগরে আলহামদুলিল্লাহ এরকম নাই হ্যাঁ এই যে সবাই হাসতেছে সবার মুখে হাসি হাসবেন মুচকে হাসবেন মুচকে হাসি দেওয়ার সুন্নাত আর মুচকি হাসতে পয়সা লাগে না পয়সা লাগে তা হাসেন না কেন মুচকে হাসেন হাসি দেওয়া সন্ন্য তো তাহলে ছয় নাম্বার যে পদ্ধতি আমরা পেলাম ঘরে সুখ শান্তি আনার মাঝে মাঝে ফ্যামিলি